হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও গরুর হাটের আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ নামক হাটে। এই হাটটি গরুর জন্য বিখ্যাত একটি হাট, ঐতিহ্যবাহী একটি হাট এটি। তো চলুন আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কেমন গরু উঠেছে, গরুর ক্রেতা বিক্রেতা সমাগম কেমন, কেমন দাম যাচ্ছে, এই জিনিসগুলো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার আগে আমি অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, চলুন আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলি। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আচ্ছা, এই যে গরুটি, আপনি প্রতি হাটে এখানে আসেন? আচ্ছা, আপনি কি গরুর ব্যাপারী? ব্যবসায়িক, এক হাট থেকে কিনে আর এক হাটে বিক্রি এরকম। আচ্ছা, এই যে আজকে কয়টি গরু এনেছেন ভাই? পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? চারটে বিক্রি হয়ে গেছে। দাম কেমন পেলেন? মোটামুটি। বড় ভাই, এই যে গরুটি, এই গরুটি আমরা একটু দর্শকদের দেখাই, তারপরে আপনাকে একটু কথা বলছি। বড় ভাই, এই যে গরুটি, দর্শক বন্ধুরা আপনারা দেখুন, খুব সুন্দর গরু, শিং আছে ভালো এবং সুস্থ সবল এবং হুষ্টপুষ্ট বড় সাইজের একটি ষাঁড় গরু এটি। আপনারা ইচ্ছা করলে যে কোনো অনুষ্ঠান বা ঈদে জবাই করতে পারেন এই গরুটি, এবং কুরবানির ঈদে কুরবানি দিতে পারেন এই গরুটি, কোনো সমস্যা নেই। তো বড় ভাই, এই যে গরুটি, এই গরুটি আপনার দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? আচ্ছা, এটি ওজন কেমন হবে? কয় মণ মাংস হতে পারে?
ওজন 5 মণ হবে।
5 মণ। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। বড় ভাই, এই গরুটির দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম আপনার?
দাম চা 45 ভাই,
1,45,000। আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
25,000 বলে।
1,25,000 বলে। আপনি ছেড়ে দিবেন কত হলে?
আমি 30 ভেঙে দিয়েছিলাম।
30 ভেঙে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এই গরুটির চাওয়া দাম ওনার 1,45,000, কাস্টমাররা 1,25,000 বলে, উনি 30 হলে ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির আমাদের এই গরুটি। হ্যাঁ, মনে হয় এই গরুটি উনি আসলে আজকে ক্রেতা কম, তার কারণে গরুটি উনি নিয়ে চলে যাচ্ছেন। আসলে খুবই দুঃখজনক যে ক্রেতা খুবই কম, তাই উনি এই গরুটি বিক্রি করতে পারছেন না, তো নিয়ে চলে যাচ্ছেন। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে আগামী হাটে চলে আসবেন, আশা করি এরকম সুলভ মূল্যে কম দামে এই গরুগুলো কিনতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই নওগাঁ হাটে এই যে গরু যে দেখাচ্ছি, গরু ছাগল, এগুলো আমরা তো ভিডিও করে দেখাই। তো এই গরু ছাগল কিন্তু কেনার পরে সেটা ছাপা করতে হয়, ছাপা বা হাসিল বলেন না ভাই আপনারা?
জি হাসিল।
হাসিল করতে হয়। তো সেই জিনিসগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো, খাজনা যেটাকে আমরা বলি, খাজনা দিতে হয়। তো চলুন আমরা একটু এই বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, এই যে গরুগুলো কেনা বেচা হয়, এই গরুগুলো আপনার এখানে এসে কি করতে হয়?
এখানে এসে মানে আমাদের সরকার ডাক হয় নাই, এই জন্য খাস কালেকশন করতেছি আমরা, যে খাজনা আদায় করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে খাজনা আদায় করছেন।
গরু প্রতি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা। এটা কি ক্রেতা দিবে না বিক্রেতা দিবে?
শুধু হচ্ছে যে কিনবেন উনি 400 টাকা দেবেন, আর বিক্রেতার কোনো টাকা নেই, কোনো ঝামেলা নেই।
কিনবে, আর বিক্রেতা কিছু দিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাকে আপনারা ছাপানো বলেন না, গরু ছাপা, ছাপা দেন বা খাস কালেকশন বা আপনার খাজনা বা আপনার হচ্ছে হাসিল বলেন না?
এটা শুধু গরুটা আমরা ছাপা দেই বলি, আমরা এই ভাষা বলি, সরকারি খাস কালেকশন করা হচ্ছে। জি, অতিরিক্ত টাকা নেই। জি জি, খাজনা খাস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা গরুতে কত?
জি জি, একটু হ্যাঁ, এই দেখেন আমি লিখতেছি।
400। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লেখা দেখি, নাম বলেন।
হ্যাঁ, বিক্রেতার নাম বলেন, মানে কি ক্রেতা, ক্রেতা কে উনি যে কিনলো হায়দার আলী, কি কে কিনলো কথা বলেন, এদিকে অনেক সময় দেন।
কেমন আছেন চাচা? ভালো আছেন? সলঙ্গা হাটে দেখছি আপনাকে। হ্যাঁ, আমরা দেখছি যে এটি বন্ধুরা গরু কেনা বেচা হয়ে গেছে, মানে একজনে কিনেছেন, তো উনি এখন এখানে হাসিল করবেন বা গরু ছাপিয়ে নেবেন।
কে কিনছে? মোহাম্মদ কলি। বাবার নাম বলেন, বাবার নাম বলেন।
এই গরুটি ওনারা কিভাবে গরু ছাপায় দেখুন, ওনাদের নাম, বাবার নাম, বাড়ি, ঠিকানা এগুলো নেওয়া হচ্ছে।
দুলাল শাহ। বাড়ি কোথায়? এদিক ভাই কথা বলেন। সমাজ, চাটমোহর। গরু 400 টাকা,
400 টাকা,
400 টাকা দেন, বেসালি কোনো টাকা নেই না।
তার মানে প্রতি গরু 400 টাকা না ভাই? বাছুর গরু একই
জি, প্রতি বাছুর গরু একই, প্রতি গরু নাম হলে 400 টাকা, আর ছাগল 60 টাকা করে আমরা নিচ্ছি।
সেম? আচ্ছা আচ্ছা, ছাগল 60 টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। খুবই সুন্দর একটা বিষয় আজকে জানলাম এবং দর্শক বন্ধুরাও জানতে পারলো আমাদের ভিডিওর মাধ্যমে যে গরু। আমরা হচ্ছে ইউটিউব চ্যানেলে কাজ করি ভাই, ইউটিউব চ্যানেলে ভিডিও দিই, নিজস্ব চ্যানেল আছে।
আচ্ছা ওই ভাইয়া, হ্যাঁ বিক্রেতা ভাই হায়দার আলী, ওনার বাবার নাম বলেন।
হ্যাঁ ঠিক আছে। ও, বিক্রেতা হচ্ছে হায়দার, হায়দার আলী,
চুরান, গ্রাম মানিক দিয়ার, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ।
জোরান প্রামাণিক, সলঙ্গা,
গরুর দাম কত ভাই?
1,12,500।
1,12,500। কি গরু এটা চাচা?
1,12,000।
ষাঁড়, ষাঁড় গরু।
আরে গরুর রং কি ভাই?
আচ্ছা, ও কালো। এটা না?
কালো। গরুর বয়স বলেন?
গরুর বয়স কত?
বয়স হয় নাই।
বয়স হয়নি।
শিং বয়স নাই, শিং কলি।
কলি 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 কলি, ও এগুলো লিখতে হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো।
এই ধরো শীতটা নেন ভাই, 400 টাকা দেন।
সবার জন্য একই রেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য এক রেট।
এখানে কোনো দুই নম্বরই নেই।
এই যে বেচালি, এই যে ভাই 400 টাকা
আচ্ছা, সবাই একই রেটে এটা ছাপাতে হবে।
একই রেটে। মানে এখানে গরু আমরা মোটামুটি মানে সরকারি যা ডাক দেয়, ডাক এখনো হয়নি, মানে খুব শীঘ্র ডাক শুনছি, টেন্ডার হয়ে গেছে, হয়ে গেলে হয়তো তখন ইজারদারদের মাধ্যমে হবে।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ডাক শুনছে। আচ্ছা আচ্ছা, টেন্ডার হয়েছে কিন্তু আবার একটু ডাক হবে তখন না? আচ্ছা ঠিক আছে বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেক অজানা তথ্য আমরা আজকে জানতে পারলাম এই গরু বিষয়ে, হাট বিষয়ে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য।
Thank you.
আবার আসবেন।
ওকে বড় ভাই, জি আবার আসবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।